শিয়ালদহ স্টেশন থেকে লক্ষ্মীকান্তপুর লোকালে যেতে একটি স্টেশন পড়ে যার নাম বহড়ু। বহড়ুর নাম মোয়ার জন্য বিখ্যাত। অনেকে মনে করেন জয়নগর নয়, বহড়ুতেই জন্ম নেয় বাঙালির প্রিয় মোয়া। কিন্তু আজ মোয়ার গল্প থাক, বহড়ু থেকে কাছেই রয়েছে এক অখ্যাত কিন্তু ইতিহাসের গল্পকথা বুকে নিয়ে উজ্জ্বল সুপ্রাচীন এক গ্রাম, ময়দা গ্রাম। এই ময়দা নামের উৎপত্তি নিয়ে এক কাহিনী প্রচলিত রয়েছে। সেই কাহিনী পর্তুগিজদের নিয়ে। বহড়ুর এই অঞ্চল একসময় আদিগঙ্গার প্রবাহ পথের ওপর অবস্থিত ছিল। বহির্বিশ্বের সঙ্গে যোগাযোগ করার রাস্তা হিসেবে এই জলপথটি পর্তুগিজ জলদস্যু ও ব্যবসায়ীদের খুব পছন্দের ছিল। তারা এই অঞ্চলটিকে বলতো মাদিয়া, সেখান থেকেই এসছে ময়দা। এককালের পর্তুগিজ বন্দর ও বাণিজ্য কেন্দ্র ময়দা গ্রামে রয়েছে এক বিখ্যাত কালী মন্দির, যার সঙ্গেও জুড়ে রয়েছে ইতিহাস এবং কিংবদন্তি। সেই ইতিহাস নিয়ে আজকের পর্ব। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, ও এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। দক্ষিণ চব্বিশ পরগনার তারদহ ও মেদিনীপুরের গেওখালিতে একসময় পর্তুগিজদের জমিদারি ছিল। তারদহ থেকে তাদের একটা অংশ এই ময়দা অঞ্চলে চলে আসে। সেই সময় এই অঞ্চল দিয়ে গঙ্গা প্রবাহিত ছিল, পরে তা অন্যত্র সরে যায়। কথিত আছে পনেরোশো শতকের শেষের দিকে পর্তুগিজদের একটি অংশ দক্ষিণ চব্বিশ পরগনার ময়দা নামক এই গ্রামে চলে আসে এবং গঙ্গার তীরকে বেষ্টন করে তারা মূলত বাণিজ্য স্থাপনে মনোনিবেশ করে। ময়দা গ্রাম সে যুগে বাণিজ্য কেন্দ্র স্থাপন করার ক্ষেত্রে ছিল খুব উপযুক্ত। সেই সমস্ত চিন্তাভাবনা করে পর্তুগিজরা এই অঞ্চলের নামকরণ করেন মাদিয়া। সেই নাম অপভ্রংশ হয়ে হয়েছে ময়দা। শিবনাথ শাস্ত্রীর আত্মচরিতে রয়েছে বহড়ুর নিকটবর্তী আদি গঙ্গার পূর্ব তীরবর্তী ময়দা ছিল একটি গুরুত্বপূর্ণ শহর, কারণ ইহা একটি রেভিনিউ পরগনার কেন্দ্রীয় দপ্তর ছিল এবং পর্তুগিজদের একটি বন্দর ছিল। কবি কৃষ্ণরাম দাসের রায়মঙ্গল কাব্যে ময়দা গ্রামের উল্লেখ পাওয়া যায়। ময়দা গ্রামের পূর্ব দিকে উত্তর থেকে দক্ষিণ বরাবর প্রসারিত একদা একটি রাস্তা ছিল। রাস্তাটি বর্তমানে লুপ্ত। আদিগঙ্গার তীরবর্তী কালীঘাট থেকে ছত্রভোগ পর্যন্ত এই পথ ছিল। এই রাস্তাটি ছিল তীর্থপথ। হরিদ্বার থেকে সাগর পর্যন্ত প্রসারিত এই পথ ব্যবহার করতেন তীর্থযাত্রীরা। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর চৈতন্য চরিতামৃত ও বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত থেকে জানা যায়, শ্রী চৈতন্যদেবের নীলাচল যাত্রার পথও ছিল এটি। আদিগঙ্গার প্রবাহ পথ ধরে শ্রী চৈতন্য ময়দা গ্রামের উত্তরে বারুইপুরের কাছে আটিসারা গ্রামে আসেন।
সেখানে তিনি এক পণ্ডিতের বাড়িতে আশ্রয় নেন। তারপর তিনি সেই আদিগঙ্গার পূর্ব তীরস্থ দাড়ির জঙ্গল দিয়ে গিয়ে সেখান থেকে নৌকা যোগে জগন্নাথ ধাম যান। এই ময়দা গ্রামে পর্তুগিজদের কীর্তির কোনো নিদর্শন না পাওয়া গেলেও শ্রী শ্রী দক্ষিণাকালী মাতার পাতালভেদী মন্দিরের জন্য আজ এই গ্রাম বিখ্যাত। এই গ্রামের অতি প্রাচীন মন্দির হলো এই পাতালভেদী শ্রী শ্রী দক্ষিণা কালীবাড়ি মন্দির। তিয়াত্তর একর জায়গা জুড়ে এই মন্দির চত্বর অবস্থিত। পশ্চিমে রয়েছে মায়ের পুকুর, যা এক বিঘা জমির ওপর অবস্থিত। কথিত আছে এই পুকুর নাকি একসময় আদিগঙ্গার অংশ ছিল। মায়ের মন্দিরের পূর্বে এবং দক্ষিণে শিব মন্দির, ডান দিকে ভোগঘর, পিছনের দিকে অর্থাৎ উত্তর পশ্চিমে সাধক ভবানী পাঠকের পঞ্চমুণ্ডির আসন। ময়দা গ্রামের এই পাতালভেদী শ্রী শ্রী দক্ষিণাকালী মায়ের সম্বন্ধে নানা কিংবদন্তি প্রচলিত রয়েছে। কথিত আছে ময়দার এই কালী মন্দির বরিশার সাবর্ণ রায়চৌধুরীরা নির্মাণ করেন এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে। এই সাবর্ণ রায়চৌধুরী পরিবারকে অনেকে কলকাতার প্রতিষ্ঠাতা মনে করেন, যা আমি এই ভিডিওতে আলোচনা করেছি। না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন। যাই হোক, হঠাৎ এখানে কেন মন্দির প্রতিষ্ঠিত হলো এই নিয়ে একটি কাহিনী আছে। আগেই বললাম ময়দা গ্রামে এহেন কালীমাতার মন্দিরের ব্যাপারে সাবর্ণ রায়চৌধুরীদের অবদান রয়েছে। কোনো এক সময় এই পরিবারের এক জমিদার গঙ্গাপথে বজরায় চড়ে বেরিয়ে একটি বকুল গাছের ডালে এক বালিকাকে হাসতে ও খেলতে দেখেছিলেন। তিনি বজরা থামিয়ে বালিকাকে ধরতে গেলে মাঝি মল্লারগণ বলেন, ও ডাইনি বাবু, বালিকা নয়। সেই দিন রাত্রে জমিদার স্বপ্ন দেখলেন, আমাকে ধরার চেষ্টা করিস না, আমি ত্রেতা যুগের রামায়ণে বর্ণিত দক্ষিণা কালী। পরের দিন সাবর্ণ বংশের জমিদার লোক লাগিয়ে মাটি খুঁড়ে এক শিলা দেখতে পান, তবে কোনো মূর্তি পাননি। তখন তাকে মা কালী নির্দেশ দেন, ওই শিলার মধ্যেই আমি বিরাজ করছি, আমাকে তুলতে পারবি না, ওইখানেই আমার মন্দির তৈরি করে দে। সাবর্ণ রায়চৌধুরী পরিবারের জমিদার ওই স্থানেই মন্দির প্রতিষ্ঠা করেন। পাতালভেদী শিলাকেই দক্ষিণা কালীর ধ্যানে পুজো করা হয়। এই দক্ষিণা কালীর জন্য শুধু ময়দা গ্রামের নয়, পার্শ্ববর্তী গ্রামসমূহের কোনো বাড়িতেই কালী পুজো হয় না। তবে কালী পুজোর সময় সাবর্ণ রায়চৌধুরীদের নামে সংকল্প করে আজও জোড়া পাঠা বলি দেওয়া হয় এখানে। কালী পুজো উপলক্ষে মন্দিরে সাজো সাজো রব ওঠে। শুধুমাত্র কালী পুজোতেই নয়, বিশেষ বিশেষ তিথিতে মন্দিরে মাকে পুজো দেওয়ার জন্য ভক্তদের লাইন পড়ে। মায়ের পুকুরে স্নান করে পুণ্যার্থীরা পরমারাধ্য দেবী পাতালভেদী দক্ষিণাকালীর পুজো দেন। ময়দা কালীবাড়ির উন্নয়ন সমিতি কর্তৃক নাট মন্দির নির্মিত হয়।
ইতিহাস ও ঐতিহ্যের এক অন্যতম নিদর্শন এই কালীবাড়ি। কালী পুজোর দিন ভক্তদের লাইন তা দেখবারই মতো। সবাই দূর দূরান্ত থেকে আসেন মাকে পুজো দেওয়ার জন্য। আজও এই কালীবাড়িতে ইতিহাস যেন ফেলে আসা গ্রাম বাংলার কথা বলে, এমনই অনুভূতি হয়।